আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে বান্দাদেরকে বললেন, ও গোলাম, একমাত্র পৃথিবীর জমিনে যদি রিজিক দেয় সেইটা হলাম আমি আল্লাহ। আল্লাহ আয়াত নাযিল করলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। এই পৃথিবীর বুকে যত প্রাণী আছে সবগুলোকে রিজিক দেন একমাত্র তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ রিজিক দিতে পারে? কোন পীর রিজিক দিতে পারে না, কোন বাবা রিজিক দিতে পারে না। রিজিক যিনি দেন তিনি হলেন আমার আল্লাহ। এই আয়াত এই প্রমাণ করে, ঠিক কিনা? তো এই আয়াতের তাফসীর প্রসঙ্গে হযরত আবু মুসা আশআরী গোত্রের একজন নেতা হযরত আবু মুসা, তিনি এই আয়াতের তাফসীর করতে গিয়ে লেখেন, হযরত আবু মুসা আশআরীর গোত্রের লোকেরা ছিল, যেই লোকেরা ছিল সমস্ত লোকগুলো হযরত আবু মুসা আশআরীর নেতৃত্বে ইয়ামান থেকে হিজরত করে করে মদিনায় চলে যান। কোথা থেকে? ইয়ামান থেকে হিজরত করে মদিনায় চলে যান। হযরত আবু মুসা আশআরীর নেতৃত্বে ইয়ামান থেকে একদল মুসলমান হিজরত করে করে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে তাদের সঙ্গে যেই খাবার পানিগুলো ছিল সব খাবার পানিগুলো শেষ হয়ে গিয়েছিল। তাদের কাছে আর কোনো খাবার পানি ছিল না যেইটাকে তারা ক্ষুধা নিবারণ করবে। ইয়ামান থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। ইয়ামান থেকে হিজরত করে মদিনায় চলে গিয়েছেন। অনেক দূরের পথ যাওয়ার পরে সবাই মিলে ক্লান্ত হয়ে পড়েছেন, গা দিয়ে ঘাম ঝরছে, ক্ষুধা নিবারণ করতে পারতেছে না, ক্ষুধা লেগে গিয়েছে, সমস্ত খাবারগুলো শেষ হয়ে গিয়েছে। সবাই মিলে সমস্ত সাহাবারা মিলে মিলে পরামর্শ করল, এক জায়গায় বসে বসে মাসোয়ারা শুরু করলো। সবাই মিলে পরামর্শ করলো। পরামর্শ করার পরে ফায়সালা হলো। কি ফায়সালা? সবাই মিলে ফায়সালা দিল, আমাদের এই অসুবিধার কথা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে জানায় দেয়, তিনি হয়তো আমাদের জন্য খাবারের ব্যবস্থা করবেন। সবাই মিলে এই পরামর্শ যখন গিয়ে উপনীত হল, সবাই মিলে পরামর্শ করলো আল্লাহর রাসূলকে এই অসুবিধার কথা বলবেন। সবাই মিলে একজন সাহাবীকে নিযুক্ত করলেন, ও সাহাবী, তুমি আল্লাহর রাসূলের দরবারে যাইবা, গিয়ে আল্লাহর রাসূলকে বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা ইয়ামান থেকে হিজরত করে করে মদিনায় চলে আসছে। মদিনায় আসার পরে আমাদের সঙ্গে যে খাবার পানিগুলো ছিল সবগুলো শেষ হয়ে গিয়েছে, আমরা বড়ই ক্ষুধার্ত, আমাদের খাবারের ব্যবস্থা করেন। ওই সাহাবী আল্লাহর রাসূলের দরবারে যাইতেছেন, গিয়ে আল্লাহর রাসূলকে তাদের অসুবিধার কথা বলবেন। এমন তো অবস্থায় মুসলমান ভাইরা রে আমার, দিলের কান খাড়া করে শুনবেন। এমন তো অবস্থায় যখন ওই সাহাবী আল্লাহর রাসূলকে খাবারের জন্য কথা বলার জন্য গিয়েছে, দেখতেছেন আল্লাহর রাসূল ঘরের মধ্যে কোরআনে কারীম তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। এমন তো অবস্থায় একটা আয়াত এসে গিয়েছে, যেই আয়াতটা সাহাবীর দিলটাকে লাড়া দিয়ে উঠেছে। আল্লাহ রাসূল তেলাওয়াত করতেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। এই পৃথিবীর বুকে যত মানুষ আছে, যত মানব দানব, যত জীবজন্তু আছে, সমস্ত কিছুর রিজিকের দায়িত্ব কার হাতে ভাই? আর একবার বলেন না, কার হাতে? আল্লাহর হাতে। সমস্ত রিজিকের মালিক হলেন আল্লাহ। কোন বাবা, কোন পীর, বারবার এই স্লোগানটা দেই কেন জানেন? অনেক মানুষ মনে করে পীর মনে হয় রিজিকের মালিক, বাবার কাছে যায় গরু ধরে, আছে না নাই? আপনাদের নজরে পড়ে না? বাবার কাছে যায় গরু ধরে। বাংলাদেশে যত পীর বর্তমান ভণ্ড দিয়ে ভরা, জিকিরেরও অভাব নাই, বাবারও অভাব নাই। খাজা বাবা, ল্যাংটা বাবা, ইরোশ্বরী, চন্দ্রপুরী বাবা, লোটা বাবা, ভোটা বাবা, বাটি বাবা, বদনা, কুত্তা বাবা। কি বাবা? কুত্তা বাবা। আচ্ছা বলেন তো, কোন ব্যক্তি যদি কুত্তাকে বাবা ডাকে তাহলে সে কি? তার সন্তান, তার মানে ফুটফুটে সুন্দর। কুত্তার অবস্থা ফুটফুটে।
গিয়েছে কিছুদিন আগে এই গানটা। তো অনেক পীরের অনেক জিকির, কেউ আবার ডিজিটাল কায়দায় জিকির করে, আবার কেউ বাবার নামে সফর গাইতে গাইতে আমার রাসূলের, আমার আল্লাহর সাথে তার বাবাকে মিলায় নাউজুবিল্লাহ শিরক করে ফেলে। কি বলে জানেন? আমি আর যাবো না মোল্লার কাছে তওবা করেছি, আমি আর যাবো না মোল্লা পাড়ায় কানে ধইরাছি, পীর মুর্শিদ পীরে খোদা, নাউজুবিল্লাহ পীর মুর্শিদ পীরে খোদা দিলি মনে কবুল কইরাছি, আমি আর যাবো না মোল্লা পাড়ায় তওবা করেছি, আমি আর যাবো না মোল্লার ধারে কানে ধইরাছি, পীরে মুর্শিদ পীরে খোদা, পীরে মুর্শিদ পীরে খোদা দিলি মনে করছি কবুল। তাই শুনে মোল্লার গোষ্ঠী, তাই শুনে মোল্লার গোষ্ঠী ফতোয়া দিছে, আমি নাকি কাফের হইয়াছি, আমি আর যাবো না মোল্লা পাড়ায় কানে ধইরাছি, আমি আর যাবো না মোল্লার কাছে তওবা করেছি। আছে না না? আমি বললাম কি রে, তোর যেই অন্তর, এই অন্তর নিয়ে ল্যাংটার দরবারে যাওয়া যায়, কিন্তু খাঁটি আল্লাহ ওয়ালার দরবারে যাওয়া যায় না। তুই তো কানে ধরবি, কারণ তোর যেই অন্তর, এই অন্তরে শয়তান দিনে চল্লিশ বার পেশাব করে। কয়বার? কথা কন। যদি শয়তান পেশাব না করতো তাহলে এমন গান গাইতে পারতো? পীর খোদা হয় কোনদিন? পীর মুর্শিদ পীর খোদা হয়? খোদাকে আমাদের বলেন না, একবার জবান খুলে বলেন কে? আল্লাহ ছাড়া কেউ আছে? তো এরা একদল আবার গান গায়। কি গান জানেন? কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম একটা বাবার লোক। আছে না নাই? আমি কইলাম কিরে, তুই যদি এই গান বানাইতে পারিস, আমরাও কওমি অঙ্গনের সন্তান, তোর থেকে কম যাই না। আমিও এর বিরুদ্ধে গান বানাইছি, কিরমান কাতিবিন পাইবে সেই দিন, কিরমান কাতিবিন পাইবে যেই দিন, কিরমান কাতিবিন পাইবে যেই দিন, তোরা দুনিয়ায় যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা পেটা কইরা কইব পেটা জাহান নামে ঢোক। আরে ভাই, গানটা তো হওয়ার দরকার ছিল। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। ঠিক কিনা? আমরা কার দলের লোক? আমরা কার দলের লোক? আমরা হলাম মুহাম্মাদের দলের লোক। এই দল থেকে যতই ছুরির আঘাত আসুক, যতই রিমান্ডে নেওয়া হোক, আমরা এই দল থেকে কোনোদিন সরে দাঁড়াবো, কোনোদিন সরে দাঁড়াবো না। আল্লাহ রাসূলের সুন্নতকে জিন্দা করতে গিয়ে, আল্লাহ রাসূলের সুন্নত পাগড়ি আঁকড়ে ধরতে গিয়ে যদি জেল কাটতে হয়, যদি জুলুমের শিকার হতে হয়, আমরা মুসলমান রাজি আছি, এরপর ঈমান দিতে রাজি না। আমরা ঈমান দিব? আমরা ঈমান দিব বলে? ঈমান দিব না। আলহামদুলিল্লাহ, মুফতি আরিফ বিন হাবিব আমাদের অতি নিকটেই চলে আসছেন। অল্প কিছুক্ষণের মধ্যে ইলিয়াসুর রহমান জিহাদি আমাদের মাঠে, আমাদের ময়দানে চলে আসবেন। তো মুসলমান ভাইরা রে আমার, যেই আলোচনায় ছিলাম, ওই যে সাহাবী আল্লাহ রাসূলের দরবারে গেল, আল্লাহর রাসূলকে তাদের অসুবিধার কথাগুলো বলার জন্য। যাওয়ার পরে দেখলেন আল্লাহর রাসূল একটা আয়াত পড়তেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও সাহাবী, কিসের টেনশন করো, কিসের চিন্তা করো? সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব যিনি নিয়েছেন তিনি তো আমার আল্লাহ, তিনি তো আমাদের রব, তিনি রিজিকের ব্যবস্থা করবেন। সাহাবী আর আল্লাহর রাসূলকে কিছুই বললেন না, তাদের অসুবিধার কথা সাহাবী আল্লাহর রাসূলকে বললেন না। আবার ফেরত গেলেন। যাওয়ার পরে সমস্ত সাহাবীদেরকে ডেকে ডেকে বলতেছে, ও সাহাবীরা শুনো। কি শুনবো? সবাই মনে করেছে আল্লাহর রাসূলকে হয়তোবা তিনি গিয়ে বলেছেন, কিন্তু সাহাবী কি আল্লাহর রাসূলকে বলেছেন তাদের অসুবিধার কথা? কথা বুঝেন নাই মনে হয়। তাদের অসুবিধার কথা বুঝেছেন? তাদের কাছে যে খাওন নাই এই কথা বলেছে? বলে নাই। আয়াত শুনেই ফিরে এসেছে। আয়াত শুনে সাহাবী ফিরে এসে তাদের সাথীদেরকে বলতেছেন, ও আমার সাথীরা শুনো, আমাদের জন্য আল্লাহ খাবারের ব্যবস্থা করতেছেন, যখন এই কথা বলেছেন, সমস্ত সাহাবারা মনে করেছে আমরা তো এই সাহাবীকে আল্লাহ রাসূলের দরবারে পাঠালাম খাবারের কথা বলার জন্য। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর, মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আগমন,
আল্লাহু আকবার। শুভেচ্ছায় স্বাগতম,
মুফতি আরিফ বিন হাবিব সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
হেমায়তপুরবাসীর পক্ষ থেকে মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো খুব দিল দিয়া বুঝবেন।
লাল গোলাপ।
যেই কথাই ছিলাম, ওই যে সাহাবী ফেরত এসে সাহাবীদেরকে বললেন, ও সাহাবারা রে, তোমাদের জন্য সুসংবাদ, আল্লাহর রাসূল সুসংবাদ পাঠিয়েছেন, তোমাদের জন্য বড় এই সুসংবাদ, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য খাবার ব্যবস্থা হচ্ছে। এই কথা যখন বলেছে, সাহাবীরা মনে করেছেন আমরা তো এই সাহাবীকে, আল্লাহর রাসূলকে আমাদের অসুবিধার কথাগুলো বলার জন্য পাঠালাম, হয়তোবা তিনি বলেছেন আল্লাহর রাসূল আমাদের জন্য হয়তোবা খাবারের ব্যবস্থা করতেছেন। সমস্ত সাহাবীরা নিশ্চিন্ত মনে বসে রইল, কারো মনে কোনো টেনশন নাই, কারণ তারা জানে আল্লাহর রাসূল হয়তোবা খাবার পাঠাচ্ছেন। কিন্তু মুসলমান ভাইরা রে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বলেন তো ওই সাহাবী কি আল্লাহর রাসূলকে আদৌ খাবারের বিষয় বলছেন? বলেছেন? বলেন নাই। দরওয়াজা থেকে ফেরত এসেছেন। সবাই, সমস্ত সাহাবীরা নিশ্চিন্ত মনে বসে রইল, আল্লাহর রাসূল আমাদের জন্য খাবার পাঠাচ্ছেন। ঠিক এমন তো অবস্থায় দুইজন লোক দেখা যায় পাহাড় থেকে খালসা ভর্তি রুটি নিয়ে নেমে।